উৎপাদনমুখী শিল্প খাতকে অগ্রাধিকার দিয়েই আসছে বাজেটের কর কাঠামো সাজানো হবে। গুরুত্ব পাবে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের স্বার্থ। নিরুৎসাহিত করা হবে আমদানিমুখী ব্যবসাকে। আসছে 2019-20 অর্থ বছরের বাজেট নিয়ে এমন ধারণাই দিয়েছেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। বিকেলে রাজস্ব ভবনে বেশ কয়েকটি ব্যবসায়ী সংগঠনের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় তিনি এসব কথা তুলে ধরেন।
তো এদের যে পরামর্শ
বছরে ব্যক্তির আয় ২.৫ লাখ টাকা কিংবা তার কম হলে এখন কর দিতে হয় না। নতুন অর্থবছরে ব্যক্তি শ্রেণীর এই করমুক্ত আয়সীমা ৪ লাখে নিয়ে যাওয়ার প্রস্তাব করেছে মেট্রোপলিটন চেম্বার এনবিআরের প্রাক বাজেট আলোচনায়।
বিপরীতে এনবিআর এর নিকটতম অর্থ অধিকতর দক্ষতায় তার বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করে এসেছে ও এনবিআরকে গাইডলাইন কর আরোহণকে
সুপারিশ এসেছে ব্যক্তি করের প্রতি স্তরে ৫ ভাগ করে হার কমানোর। সেই সঙ্গে কর্পোরেট কর হারও যৌক্তিক হারে কমানোর প্রস্তাব এসেছে সংগঠনটির পক্ষ থেকে।
ভ্যাট অ্যাক্ট, ভ্যাট রুল বাস্তবায়ন। উনি বললেন কানেকশন। বর্তমানে ব্যক্তি করদাতার আয় জন্য আয়কর সর্বোচ্চ হার হচ্ছে 30%। চেম্বার অনুভব করে যে এই সর্বোচ্চ হারে সামান্য হ্রাস ব্যক্তি করদাতাকে ক্ষেত্রে তাদের সত্যিকার আয় প্রকাশে উৎসাহিত করবে এবং কর ফাঁকি অনেকাংশে হ্রাস পাবে। চেম্বার মনে করে যে ব্যক্তি করদাতার আয়করের সর্বোচ্চ হার যুক্তিসঙ্গত পর্যায়ে হ্রাস করা প্রয়োজন, কোনোভাবেই 25%-এর ঊর্ধ্বে হওয়া উচিত নয়।
এই প্রাক বাজেট আলোচনায় যোগ দিয়েছিলেন নারী উদ্যোক্তারাও।
কিছু বিষয় যেমন কর্পোরেট ট্যাক্স কমানো, তারপরে করের আয় সীমা যৌক্তিকভাবে বাড়ানো, তারপরে আপনার
তারা নিজেদের করমুক্ত আয়সীমা ৫ লাখ টাকা করার প্রস্তাব করেছেন। হ্রাস চেয়েছেন তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের ভ্যাট হারেরও। বৈঠকে প্রস্তাব এসেছে শিল্পের কাঁচামাল আমদানির শুল্ক ২৫ ভাগ থেকে নামিয়ে ১০ ভাগ করার।
ডিভিডেন্ড ট্যাক্স সেটার দিকে নজর দেওয়া, তারপরে আমদানি শুল্ক
এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, স্থানীয় শিল্পকে রক্ষা করেই নতুন অর্থবছরে সরকার একটি সুষম বাজেট দিতে চায়।
কমিয়ে আনা, এই বিষয়গুলি আছে। আমরা একটা সুষম বাজেট করতে চাই যেটাতে ব্যবসার উন্নতি হবে, ব্যবসা যাতে শুধু ব্যবসা না, মানে শিল্পায়ন যাতে উন্নতি হবে। আমাদের দেশে আমরা স্মল অ্যান্ড মিডিয়াম ইন্ডাস্ট্রিজ দিয়ে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রিজে গিয়েছি, সেই জন্য আমাদের সাকসেস ভালো। তো সেই বিষয়টি আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব যাতে শিল্পের উন্নতি হয়।
বৈঠকে তামাক জাতীয় পণ্যের কর বাড়ানোর প্রস্তাবও এসেছে এন্টি টোবাকো মিডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে। Sourav Rahman, business report, Maasranga television.